আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করব। আমার খামার জীবনে বিভিন্ন প্রকার রোগবালাইয়ের সম্মুখীন হয়েছি, তবে আজকে আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভিন্ন। এই যে আমার ভিডিওতে যে মুরগিটা দেখতেছেন, হয়তো অনেকে ভাবতে পারেন যে মুরগিটা মারা গেছে। না, আসলে এটা মারা যায় নাই। এটা এক প্রকার এমন একটা সমস্যা আক্রান্ত হয়েছে, উনি যখন যেদিকে যায় সেদিকে দৌড় শুরু করে আর ব্রেক হয় না। আর এই সমস্যাগুলো হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমি যখন এগুলোকে অ্যান্টি কিল ভ্যাকসিন দেই, বিশেষ করে রানীক্ষেতের যে মাথায় অথবা ঘাড়ে যে ভ্যাকসিনটা দেওয়া হয় সেটা ওভারডোজ পড়ে যাওয়ার কারণে আমার কিছু মুরগি এই সমস্যা দেখা দিয়েছে। এই যে একটা দেখতেছেন, সারাক্ষণ মাথা বাঁক পাড়ায় আর দেখবেন যে বিভিন্ন জায়গায় ছোটোছুটি করে। এটার একমাত্র কারণ হচ্ছে ওভারডোজ ভ্যাকসিন তার গায়ে পড়ছিল, এই জন্য এটা ছোটো থেকেই এরকম একটা সমস্যা দেখা দিয়েছে। এখানে প্রায় ত্রিশটার মতো বাচ্চা আছে, তার মধ্যে সাত থেকে আটটা বাচ্চা এরকম আক্রান্ত, তবে একটা বেশি সিরিয়াস। আপনারা যারা ভ্যাকসিন করবেন অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ভ্যাকসিন করবেন, আর দেখবেন ছোট বাচ্চাগুলোতে যাতে ওভারডোজ ভ্যাকসিন না পড়ে। ওভারডোজ কিল ভ্যাকসিন পড়লে অবশ্যই আপনার খামারে ক্ষতিগ্রস্ত হবেন, মুরগি নষ্ট হবে না, কিন্তু এক প্রকার প্রতিবন্ধী অথবা মৃগী রোগের মতো আক্রান্ত হয়ে যাবে। তাই যারা ভ্যাকসিন করবেন অভিজ্ঞ লোক দিয়ে ভ্যাকসিন করবেন, যাতে করে আপনার মুরগিতে কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয়। এই মুরগিটা হয়তো মারা যাবে না, কিন্তু যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত এই রোগ নিয়ে এসে তার জীবন অতিবাহিত করবে। তো আমরা যারা খামারি আছি অবশ্যই ভ্যাকসিন করার সময় সতর্ক থাকব, যাতে করে মুরগিগুলো সঠিক প্রয়োগে ভ্যাকসিন দেওয়া যায়, সেই ক্ষেত্রে আপনার খামারগুলো সুস্থ থাকবে। আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।